আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর, আগামী বছরের শুরু থেকেই নতুন পে-স্কেলে বেতন পাবেন সরকারি কর্মচারীরা। আজ 1 অক্টোবর the business standard পত্রিকায় ঠিক এমন একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। তো আমরা একটু বিস্তারিত দেখে নেব। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদের মধ্যেই গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য পরের রাজনৈতিক সরকার আসা পর্যন্ত অপেক্ষা করা হবে না। এজন্য তহবিল বরাদ্দ দেওয়া হবে চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে। মঙ্গলবার অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ the business স্ট্যান্ডার্ডকে এসব কথা বলেছেন। তিনি বলেন, এই সরকারের মেয়াদেই নতুন পে স্কেলের বাস্তবায়ন করা হবে। কিভাবে এটা এই মেয়াদে কার্যকর হবে সেটাও দেখবেন। গতকাল অর্থ মন্ত্রণালয়ের নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা বলেন, আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে-স্কেল যদি কার্যকর করতে হয় তাহলে চলতি অর্থবছরেই বাজেটেই সেজন্য বরাদ্দ দিতে হবে। বাজেট সংশোধন শুরু হবে ডিসেম্বরে, সেখানে নতুন পে-স্কেল কার্যকর করার বিধান যুক্ত করা হবে। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করতে গত 24 জুলাই একটি পে কমিশন গঠন করা হয়। কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান সম্প্রতি বলেছেন, ডিসেম্বরের মধ্যেই তারা সরকারের কাছে নিজেদের সুপারিশমালা জমা দেবেন। পে কমিশনের একজন সদস্য নাম না প্রকাশের শর্তে জানান, নতুন পে স্কেলের সর্বোচ্চ ও সর্বনিম্ন গ্রেডের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এছাড়া বিদ্যমান পে স্কেলের তুলনায় গড়ে কী হারে বাড়ানো হবে সেটাও চূড়ান্ত নয়। বর্তমানে সর্বোচ্চ পদ গ্রেড 1 ও সর্বনিম্ন পদ গ্রেড 20 এর বেতনের অনুপাত 10:1। নতুন কাঠামোতেও এ অনুপাত 8:1 থেকে 10:1 এর মধ্যে থাকবে। প্রতিবেশী ভারত সহ অন্যান্য দেশে এ ধরনের অনুপাত বিদ্যমান রয়েছে বলে কমিশন পর্যালোচনায় পেয়েছে। ফলে বিদ্যমান 20টি গ্রেডে থেকে গ্রেডের সংখ্যা যদি কমানো হয়, তারপরেও সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের ক্ষেত্রে একই অনুপাত বহাল রাখার সুপারিশ করবে কমিশন। পে কমিশনের ওই সদস্য আরও জানান, চিকিৎসা ভাতা সহ কমিশন ইতিমধ্যে কয়েকটি ভাতা বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে একজন সরকারি কর্মচারী চাকরির শুরু থেকে অবসরের পর পর্যন্ত মাসে 1500 টাকা হারে চিকিৎসা ভাতা পান। কমিশন এ ভাতা বাড়ানোর প্রস্তাব দেবে, যেখানে অবসরোত্তর সময়ে বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা রয়েছে। এছাড়াও কর্মচারীদের সন্তানদের শিক্ষা ভাতাও বাড়ানোর সুপারিশ করবে কমিশন। 2015 সালে ডক্টর ফরাসউদ্দিনের নেতৃত্বাধীন কমিশনের সুপারিশে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল বাতিল করে 10 বছর পর স্বয়ংক্রিয় পদোন্নতির ব্যবস্থা চালু করা হয়। বর্তমান কমিশনও সিলেকশন গ্রেড ও টাইম স্কেল বাতিল করে পদোন্নতির প্রক্রিয়াকে আরও সহজ করার প্রস্তাব দিতে পারে। বর্তমান জাতীয় বেতন কাঠামোর আওতায় প্রায় 14 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী বেতন ভাতা পান। তবে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিদ্যুৎ কোম্পানি, সশস্ত্র বাহিনী, বিচারকদের আলাদা বেতন কাঠামো রয়েছে। এগুলোতে জাতীয় কাঠামোর সঙ্গে সামঞ্জস্য থাকলেও বেতন ভাতায় পার্থক্য আছে বলে উল্লেখ করেন কমিশনের এক সদস্য। তিনি বলেন, এসব খাত আলাদা কাঠামোতেই থাকবে, তবে কমিশন এগুলোকে জাতীয় কাঠামোর সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে সামঞ্জস্যপূর্ণ করার সুপারিশ করবে।